Hello everyone, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। রবিবার যেখানে আমরা যাব বলে ঠিক করেছি তার জন্য এখন অনেকটাই লেট, তাই তাড়াহুড়ো করেই বেরিয়ে যাচ্ছি।
এদিক দিয়ে নামো।
বেশ সুন্দর মিষ্টি রোদ উঠেছে, ওয়েদারটাও খুব ভালো।
পোলেন অ্যালার্জি নেই। ঘর থেকে গাছ দুটো দেখা যায়, গাছ দুটোর ফুল এখনো ফোটেনি, প্রায় ফুটছে। কিন্তু আগের বার গাছগুলোর ফুলগুলোর রঙগুলো একদম গোলাপি ছিল, এবার কিন্তু ফুলগুলো অনেক ছোট ছোট এসছে।
অদ্ভুতভাবে এই ফুলের রং আগের বছর একদম অন্যরকম ছিল।
এগুলো ঠিক চেরি নয়, কিন্তু ওরকম দেখতে।
আমি সামারের এই সময়টার জন্যই অপেক্ষা করেছিলাম। গাছ দুটোকে এত সুন্দর দেখায়, পুরো গাছে পাতার থেকে যেন ফুলেই ভরে উঠেছে, পাতা নেই বললেই চলে।
গাছগুলোতে পাতা চলে এলো, এটাই আগে পাতা এসছে, এটাই 7 দিনের মধ্যে, মানে 7 দিন ধরে ফলো করছিলাম। চলো,
বাই চান্স মাঝখানে রাস্তায় যদি হয়, মানে কস্টকোটাকে আমাদের বাড়িটা লেগে হয়ে যাবে।
আমাদের গাড়ি কেনার পর মোটামুটি 25-30 দিন, মানে ওই এক মাস হতে চললো।
ঢুকছিস না 500 টাকা আছে।
এখন দেখাচ্ছে গাড়িতে আমাদের এবার তেল ভরতে হবে।
মিডল
আজ আমরা যাচ্ছি মিনেসোটার ল্যান্ডস্কেপ আর্বোরেটামে। এই যে অলমোস্ট পৌঁছে গেছি।
প্রচণ্ড গাড়ির ভিড়, সামনে পুরো লম্বা লাইন।
ফোনটা লাগবে কিন্তু আমার, হ্যাঁ,
আমার ফোনটা,
আমার ফোনটা, টিকিটটা দেখো।
হ্যাঁ, আমাদের 3টা থেকে স্লট, এখন প্রায় 3টা, আধ ঘন্টা আগে আসাই যেত, কিন্তু অনেকটা রাস্তা, প্রায় 27 মাইল, আসতে অনেকটাই সময় লাগলো।
এই রাস্তাটায় অনেকক্ষণ ধরে প্রচণ্ড জ্যাম। আমরা যখন হাইওয়ে ছেড়ে এই রাস্তাটায় ঢুকছি তখন হঠাৎ করে একটা ট্রলার চলে আসে। আমি তো ভীষণ ভয় পেয়ে যাই, ভগবান করে কোনো বিপদ হয়নি। ইস, এই যে টিউলিপ শুরু হয়ে গেছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। আজ আমরা এসেছি এই টিউলিপ গার্ডেনই ঘুরতে।
আগের বার কবে 2023-এ নিয়েছি,
প্রচণ্ড গাড়ির জ্যাম, দেখতেই পারছেন। এখান থেকে আমাদের যে স্লটটা বুক করা ছিল সেই টিকিটটা চেক করিয়ে নিচ্ছি। এখানে টিকিট বলতে একটা টাইম স্লট জাস্ট আমরা বুক করেছি, টাকা পে করে এবার আর কোনো টিকিট কাটতে হয়নি। তবে আগের বছর আমরা টিকিট কেটেছিলাম এই আর্বোরেটাম ঘোরার জন্য।
যাক, একটু হাঁটা হবে। মৌচাক দেখো, মৌমাছি আছে প্রচুর। ও
ধরতে আছে
তো মৌমাছি তো উঠছে।
এখানে গাড়ি পার্ক করাটা একটা বিশাল বড় সমস্যা। অনেকগুলো পার্কিং ঘুরে শেষমেশ একটা দূরের হিলটপ পার্কিংয়ে গাড়ি পার্ক করে এখন হেঁটে যাচ্ছি।
তুমি এই রাস্তাটা দিয়ে এর আগের বার আমরা যাইনি।
ভৌতিক ছিল। এই আমি তো জানি, মানে আর তো কাজ নাই, শুধু
আগের বার কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে যাইনি। একদিকে হিলটপ পার্কিং এ গাড়িটাকে পৌঁছে ভালোই হলো। এই ছোট্ট ট্রেলটা খুব সুন্দর।
এখানে ছোট্ট একটা মেলার মতো বসেছে। ছোট্ট বললে ভুল, এবার দেখছি মেলাটা কিন্তু বেশ বড়।
টিউলিপ গার্ডেনটা কোন দিকে?
এটা আগের বছরও বসেছিল।
আগে আমি একটা রাস্তা দিয়ে সোজা হেঁটে যাচ্ছিলাম, তখন পথ ছিল।
ওটা এখন ওই যে ওইখানে মেইন বিল্ডিংটা পড়বে তারপর।
ইস, কি সুন্দর টিউলিপ! তবে এগুলো সবে ফুটছে।
এটা ভিজিটার সেন্টার।
এই গাছটাকে একবার দেখুন, গাছে কিন্তু কোনো পাতা নেই।
ওই পাশটাতেও একটা গাছ আছে, মনে আছে?
কি বড় বড় ড্যাফোডিল! এখানে অনেক ভ্যারাইটির ড্যাফোডিল চোখে পড়ছে।
এটা এই গাছটা পুরো সাদা ছিল আগের বছর,
ওই তো এখানে মেন এই টিউলিপের গাছ
শুধু টিউলিপটা ফুটেছে। এবার কিন্তু আবার কিছু কিছু গাছ মনে হচ্ছে কমও বা এখনো গ্রো করেনি ধরো।
ফোটেনি ফুলটা গাছ।
আগের বছর আমরা এই টিউলিপ সিজনের একদম শেষের সময় আসি। এবছর একটু আগেই এসেছি, যার জন্য অনেকগুলো টিউলিপই দেখছি এখনো ফোটেনি।
আর্বোরেটামের ভেতরে একটা কনজারভেটরি রয়েছে, যেখানে রয়েছে প্রচুর ট্রপিক্যাল প্ল্যান্ট, বিভিন্ন রকমের অর্কিড আর অনেক রকম ট্রপিক্যাল গাছের সমারোহ। এখানের ফুলগুলো সত্যিই দুর্দান্ত। তার মধ্যেই চোখে পড়লো আমার সব থেকে পছন্দের ফুল গন্ধরাজ। এই আর্বোরেটামটা কিন্তু বিশাল বড়। পায়ে হেঁটে সম্পূর্ণ আর্বোরেটাম ঘুরতে পুরো একটা দিনেও কমপ্লিট করা যাবে না। আমরা মোটামুটি যে পাশটায় টিউলিপ ফুটেছে এবং গার্ডেন রয়েছে সেদিকটাই ঘুরবো। ইস, সত্যি ভীষণ সুন্দর, এত সুন্দর সুন্দর রং, আর এইভাবে যে ছড়িয়ে ফুটে রয়েছে এত সুন্দর লাগছে। তাও তো এখানে বেশ অল্প। ভাবি নেদারল্যান্ড তো পুরো টিউলিপের দেশ, সেখানে গেলে আমার কি অবস্থা হবে।
কিচ্ছু ফোটেনি।
এখানে টিউলিপ ছাড়াও অনেক রকমের ফুল ফোটে। এবারে দেখছি টিউলিপ ছাড়া তেমন অন্য কোনো ফুল ফোটেইনি।
ম্যাগনোলিয়ার গাছ আছে ওখানে একটা, ম্যাগনোলিয়া।
জাপানিজ গার্ডেনের ভেতরে একটা ছোট্ট কই পন্ড রয়েছে। আমাদের দেশে সিকিম, দার্জিলিংয়ে ম্যাগনোলিয়ার গাছগুলো তো অনেক উঁচু উঁচু, এখানে আবার হাতের নাগালেই একটা গাছ পেয়ে গেলাম।
শাক অনেকগুলো হয়েছে।
ছোট্ট পন্ড আর এই মাছগুলোকে নিয়ে বাচ্চাদের মধ্যে দেখছি ভীষণ উৎসাহ।
ফুলগুলো ফোটে এখানে, ফুলগুলো দেখতে ভালো লাগে। পার্পল। আগে চলে এসছি আমরা,
এই গাছটা আগের বার খুব সুন্দর ছিল, মনে আছে?
আগে চলে এসছি আমরা। এই তো পাতা বেরিয়েছে সবেমাত্র, মে মাসে।
হ্যাঁ,
মানে এখন কি বলতো, জাস্ট শুধু স্টার্ট হয়েছে ব্লুম হওয়া।
ব্লুমিং স্টার্ট হয়েছে।
এই সবে পাতা বেরোতে আবার সব ফুল আছে।
আমরা তো প্রথমে ভেবেছিলাম আগের বছর তো আর্বোরেটাম গিয়েছি, ওই একই জায়গায় আবার যাব। এসে বুঝতে পারলাম এবার আর্বোরেটামের সামারের সাজ আগের বছরের থেকে একদমই আলাদা।
ঢুকিনি, এই দিকটা দেখো এক্সিট ছিল রাস্তাটা।
এক্সিট ছিল, হ্যাঁ।
আর্বোরেটাম বছরের অনেকটা সময়ই সবার জন্য খোলা থাকে, তবে এর প্রত্যেকটা সিজনের সাজ আলাদা। যেমন এর সামারের লুক একরকম, আবার রয়েছে ফলের সাজ, তেমনি রয়েছে উইন্টারের সাজ। ছোট্ট কচিকাঁচা থেকে 80-90 বছরের প্রৌঢ় অসংখ্য মানুষ এসেছে, এর জন্যই প্রতিটা পার্কিং ছিল ফুল। মিনেসোটা আর্বোরেটাম ইউনিভার্সিটি মিনেসোটার একটা পার্ট, যার জন্য অভিষেকের এই আর্বোরেটাম ঘোরাটা সম্পূর্ণ ফ্রি। আগের বছর এটা আবার জানা ছিল না, আমরা দুজনের $15 করে $30 টিকিট কেটে এসেছিলাম। এবার আর টিকিট কাটতে হয়নি, এবার যেটা করতে হয়েছে সেটা শুধু ওই একটা স্লট বুকিং।
ফোটার আগে বলছো?
প্রতিটা ফুলের সঙ্গে তার ভ্যারাইটির নাম লেখা রয়েছে। আর আজ রোদ উঠেছে বলে এখানে আসা, রোদ না থাকলে এখানে এসে কোনো লাভ হতো না। রোদে গাছগুলোর ফুলগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আমরা ঠিক করলাম একটু পরেই বেরিয়ে যাব।
বাহ,
এই মেলার এপাশ দিয়ে হেঁটে আবার যাচ্ছি সেই হিলটপ পার্কিংয়ে, যেখানে গাড়িটা পার্ক করেছিলাম। এখানে দোকানিরা সব হ্যান্ডমেড প্রোডাক্টগুলোই বিক্রি করছিল। হাতে খুব একটা সময় নিয়ে আসিনি। আর এই আর্বোরেটামেরই ভেতর দিকে রয়েছে 3 মাইল ড্রাইভ, যেখানে গাড়ি নিয়ে ঘুরে আসা যায়।
আগের বার পুরো এই রাস্তাটা বাসে করে গিয়েছিলাম, বাস ঠিক নয়, ওই হুড খোলা এই আর্বোরেটামের ভেতরের গাড়িগুলো নিয়ে। ফুল বা এরকম নেচারের মধ্যে তো সময় কাটাতে বেশ ভালোই লাগে। তবে এবার যেটা মন খারাপ হচ্ছিল, আগের বছর প্রচুর বেশি টিউলিপ ফুটেছিল, এবারও টিউলিপ ফুটেছে, তবে অনেকগুলো দেখছি যেগুলো কুড়ি হয়েছে, এখনো ফোটেনি ঠিকঠাক। আর টিউলিপ ছাড়াও কিন্তু এখানে অন্যান্য প্রচুর ভ্যারাইটির ফুল আছে। অর্কিডের কালেকশনটা যেটা এবার দেখলাম অনেকটা বেশি ছিল, কিন্তু অন্যান্য চেরি, তারপর আদার্স যেরকম ম্যাগনোলিয়াটাও অনেকদিন আগে ফুটেছে বা কিছু কিছু কুড়ি রয়েছে, এইরকমই মানে ওই কম বেশি মিলিয়ে হয়তো আরও এক সপ্তাহ পরে এলে ফুলগুলোকে একদম প্রপার দেখা যেত। কিন্তু মুশকিলটা হচ্ছে ওয়েদার, কারণ এখানে দেখা যাচ্ছে এই উইকটায় ধরা যাচ্ছে মঙ্গল বুধ হয়তো বৃষ্টি হচ্ছে না, আবার বৃহস্পতি শুক্র দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার জন্য ফুল তো নষ্ট হয়ে যাবে। এই জন্য ভয়ে তাড়াতাড়ি চলে এলাম। ওয়াও, সামনে খুব সুন্দর ফুল ফুটেছে, মানে এখনো টোটাল ফোটেনি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখাচ্ছি, দাঁড়ান।
অনেকে কিন্তু এখানে গাড়ি থেকে নেমে ঘুরছে। আমরা আর এখন নামবো না, আমরা জাস্ট গাড়ি থেকে এই জায়গাগুলো একটু ঘুরে দেখবো। এই সামনে সাদা ফুলের গাছটা দেখুন, এগুলো সব উইপিং ট্রি, উইলো ট্রি, কি সুন্দর ছোট্ট।
এখানে অসংখ্য প্রজাতির গাছ, বিভিন্ন ফার্ম এবং তার সঙ্গে খুব সুন্দর স্কাল্পচার গার্ডেন রয়েছে।
অনেক রকমের গাছ আছে এখানে।
কিন্তু 3 মাইল ড্রাইভ ঘুরতে ঘুরতেই হঠাৎ খেয়াল করলাম আমাদের খুব তাড়াতাড়ি একটা গ্যাস স্টেশন খুঁজে বের করতে হবে, না হলে একটা বড় বিপদ আমাদের সামনে আসতে চলেছে।
কঠিন না, তুমি যখন অভ্যেস হয়ে যাবে তখন আর কিছু মনে হবে না, কিছুই না। প্রথমবার যেহেতু আমাদের একটু চিন্তা ছিল।
বাঁদিকে না?
হ্যাঁ, বাই চান্স যদি এবার রাস্তায় বেরিয়ে মাঝ রাস্তায় যদি এরকম তেল ফুরোতো, মহা বিপদ হয়ে যেত আজকে।
Take a slight right turn onto Hazeltine Boulevard.
রাস্তায় কত গাড়ি দেখছেন! এখন আবার 27 মাইল জার্নি করে ঘরে ফিরব। এই গ্রীষ্মকালটাই হয়তো আমাদের মিনেসোটায় কাটানো শেষ গ্রীষ্মকাল।
পুরো সবুজ হয়ে আছে। বিট নুন তুমি এখন পাবে না। এই একটা দিন তুমি একটু রান্নাঘরে গেলে কষ্ট করে। চাটা রিভিউ দিচ্ছি, কেমন মিষ্টিই বেশি আর পাতলা জল শুধু। মির্চি কি বলেছে? মে মাস রে মাস। অপরাজিতাটাই দেখবো। এখন রাত প্রায় 11টা, কাল সোমবার, কাল থেকে আবার স্কুল আছে, অভিষেকের ল্যাব, সব মিলিয়ে আজকে তো ঘুমোতে যেতে হবে। ব্লগ শেষ করছি এখানেই। আশা করছি তোমাদের সবার ব্লগটা ভালো লাগবে। কেমন লাগলো ব্লগ আমার সঙ্গে টিউলিপ গার্ডেন ঘুরতে জানাবে কিন্তু কমেন্ট করে। ভালো থাকবেন সকলে।